আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে দাঁতের যত প্রকারের সমস্যা আছে, দাঁত ব্যথা, দাঁত পোকে খাওয়া, দাঁতের মাড়ি ফুলে যাওয়া ইত্যাদি, দাঁতের যত প্রকারের রোগ আছে, এই সকল প্রকার রোগ থেকে কোরআনই কিছু আমল, একাধিক আমল, যে আমলটি আপনার জন্য করা সহজ হয় সে আমলটি আপনি করতে পারবেন। আমলটি বিভিন্ন কিতাবের ভিতরে আসছে, আমালে কোরআনি কিতাবের ভিতরে আসছে, আমালিয়াতে কাশ্মীরি কিতাবের ভিতরে আসছে, এরপর আরও অন্যান্য কিতাবের ভিতরেও এই আমলটি এসেছে। কাজেই এখানে কোরআনি আমল বেশ কিছু কয়েকটি কোরআনি আমল আছে, যে আমলগুলো করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দাঁতের সমস্যা থেকে মুক্তি দান করবেন, দাঁতের যে প্রকার যে কোনো সমস্যা আল্লাহ সমাধান করবেন ইনশাআল্লাহ। এক নম্বর, বসরা শহরে একজন ব্যক্তি ছিল যিনি দাঁত ব্যথা ভালো হওয়ার জন্য আমল জানতেন। যে আমলটি, যে দোয়াটি পাঠ করে ফু দিলে যে কোনো ব্যক্তির দাঁত ব্যথা ভালো হয়ে যেত। তো লোকেরা যদি ওই ব্যক্তিকে জিজ্ঞেস করত, এটা কোন আমল করলে এই দাঁত সমস্যা সমাধান হয়, আপনি তো আমাদেরকে শিখাই দেন। তো লোকটি কৃপণতা করত, কাউকে এই দোয়াটি শিখাইত না। কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে উনি এই দোয়াটি রেখে গেছে এবং শিখিয়ে গেছে মানুষদেরকে। যে ব্যক্তি এই দোয়াটি দাঁত ব্যথা হলে তিনবার বা সাতবার পাঠ করে দাঁতের মধ্যে ফু দিবে, ইনশাআল্লাহ দাঁতের যে কোনো ব্যথা আল্লাহ তাআলা সাথে সাথে দূর করে দিবেন ইনশাআল্লাহ।
দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে দেখে পড়ে নেবেন। এটা হলো এক নম্বর। দুই নম্বর, সূরা ফাতিহা এবং এই আয়াতে কারিমা পাঠ করে ডান হাতের মধ্যে ফু দিবে। ফু দেওয়ার পরে ব্যথার জায়গায় ওই হাত দ্বারা, ওই আঙ্গুল দ্বারা এরকমভাবে মাসেহ করবে বা মুসন করবে, ইনশাল্লাহ এতেও দূর হয়ে যাবে। সূরা ফাতিহা পর সাতবার যে আয়াতে কারিমাটি পাঠ করবেন, আয়াতে কারিমাটি হইতেছে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহারি ওয়া হুয়াস সামিউল আলীম। এই আয়াতে কারিমাটি আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই আয়াতে কারিমাটি এরকম সাতবার পাঠ করে হাতের আঙ্গুলে ফু দিয়ে ওই ব্যথার স্থানটাকে মাসায় করবেন। তিন নম্বর, যে ব্যক্তি মাড়ির ব্যথার কারণে অথবা দাঁত, যে কোনো দাঁতের ব্যথার কারণে যেখানে ব্যথা ওখানে হাত রেখে, আঙ্গুল রেখে এই আয়াতে কারিমাগুলোকে পাঠ করবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তা'খুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফা'ু 'ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহারি ওয়া হুয়াস সামিউল আলীম। সুম্মা ইস্তাওয়া ثم سواه ونفخ فيه من روحه وجعل لكم السمع والأبصار والأفئدة وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। এই আয়াতে কারিমাগুলো হাতের আঙ্গুল যেখানে ব্যথা দাঁতের ওখানে রেখে এই আয়াতগুলো পাঠ করবে, ইনশাআল্লাহ সাথে সাথে ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আসুন আমরা জেনে নিই যে আয়াতগুলো পড়লাম দুই নম্বরে এবং তিন নম্বরে বেশ কিছু আমল পড়লাম, কোরআনে আয়াতগুলো পড়লাম, এই আয়াতগুলো কোন সূরার কত নম্বর আয়াত জেনে নিই আমরা। দুই নম্বর যে আমলের কথাটা বলছিলাম যে সাত সাতবার সূরা ফাতিহা এবং নিম্ন আয়াতটি সাতবার পাঠ করা, ওই আয়াতে কারিমাটি হইতেছে ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহারি ওয়া হুয়াস সামিউল আলিম। এই আয়াতটি হইতেছে সূরা আনআমের আয়াত নম্বর তেরো, সূরা আনআমের আয়াত নম্বর তেরো। তিন নম্বরে যে আমলে যে আয়াতগুলো পড়লাম, আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খলাকনাহু, এখান থেকে অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এখানে আয়াত হচ্ছে, প্রথম আয়াতটা হইতেছে সূরা ইয়াসিনের সাতাত্তর নম্বর আয়াত, সূরা বাকারার পঞ্চান্ন নম্বর আয়াত, সূরা আনআমের তেরো নম্বর আয়াত, সূরা সিজদার নয় নম্বর আয়াত, সূরা ইস্টার বিরাশি নম্বর আয়াত। এই আয়াতগুলো আপনারা পেয়ে যাবেন অথবা আমি স্ক্রিনও দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই আয়াতগুলো পড়ে পড়ে আপনারা এরকম দাঁতের ব্যথা সমাধান করতে পারেন। আরও অনেক আমল আছে। আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার কারণে কোরআনে আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।